চিংড়ি মাছের পুরভরা কাহরের এই রেসিপিটা মোর ঠাম্মা এত সুন্দর করে বানাইতে হয়, কি কম আপনাকে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। আজকে দেখুন পুরভরা কাহর। আর ইয়ে রানতে কিন্তু কাহর লাগবেই। এই যে কাহর, নাহল, চিংড়ি মাছ, কাঁচামরিচ, এই কয়টা প্রধান উপাদান। মুই কিন্তু প্রথমে কাহরগুলো ধুয়ে ঠুয়ে এরপর কিন্তু এই যে খালি করতে আসি, পেটের মধ্যে যত আড়ি কুড়ি আছে সব কিন্তু চামচ ভরে বাইহরে লইতে আসি। যেই বাইহরাটা হয়ে যাইবে সেই কিন্তু আবার একটা সুন্দর একটা জায়গায় ধুয়ে দিতে আসি। আর একটা মশলা বাটতেছি, জায়গা সরিষা আর কাঁচামরিচ আর জিরা, যেই বাটা বাটা হয়ে যাবে একটু পেঁয়াজটাও বাটিয়ে লইলাম, আর একটু নাহল বাটা। আর নাহল যে বাটা হয়ে যাবে সেই কিন্তু ওই যে কাহরের পেটে যে আড়ি উড়ি ছেলে সেইগুলোও কিন্তু মুই বাইটে লইছি। এখন কিন্তু এই যে চুলা ধরাই এর মধ্যে পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো আগে ভাজা ভাজা করতে আসি। আর যেই ভাজা হয়ে যাবে সেই কিন্তু ওই যে বাটা মশলা এক এক দিয়ে এরপর এর মধ্যে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, একটু সামান্য পরিমাণ জিরা গুঁড়ো ঠুড়ো দিয়ে একটু মিষ্টি স্বাদ লেগে চিনি দিয়ে সুন্দর করে একটা পুর বানাই লইলাম। পুর যে হয়ে যাবে সেই কিন্তু কাহরের মধ্যে এরকম সব ঢুকাইতে হইবে। ঢুকাইয়ে এখন কিন্তু একটা হলা দিয়ে সুন্দর করে মুখটাও সিল করা লাগবে। এরকম মুই যেরকম দেখাইতেছি এরকম করতে হইবে। যে কড়াটা হয়ে যাবে সেই কিন্তু তেলে এখন কাহরগুলো সুন্দর করে ভাজিয়ে লইতে হইবে। আর যেই ভাজা ভাজা হয়ে যাবে ওই তেলের মধ্যে এখন কিন্তু ফোড়ন দিতে হইবে। ফোড়ন টোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হইলে পেঁয়াজ বাটা, জিরা, সরিষা, কাঁচামরিচ বাটা এই দিয়ে সুন্দর করে মশলাটা কষাই টষাই এর মধ্যে একটু জল দিয়ে আবার হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষাই উপরে যে তেল তল ভাসিয়ে উঠবে সেই ভাজা কাহরগুলো দিতে হইবে। দিয়ে এখন কিন্তু পরিমাণ মতন জল দিয়ে হেদ্দ দিতে হইবে। যেই যে সময় হয়ে যাবে সেই সময় জিরা গুঁড়া দিয়ে উড়াইলে পুরভরা কাহর রান্দা হয়ে যাইবে।